আমার দুটা কন্যা সন্তানের জন্য আমার ডিফেন্স হয়ে গেছে যখন আমার মনে করেন আমার দুটা কন্যা সন্তান কেন হইলো আমি যৌতুকের টাকা কেন দিতে পারলাম না আমার তো বাবা থাকতে বাবা নেই মা নাই কোনো ভাই বোন নেই আমার একটা খালা ছিল খাওয়া মারা গেছে

তাহলে আমার চলবে কিন্তু আমি তো দেখে না দেখে শুনে তো আমি নদীতে ঝাঁপ দিতে পারি না তারপরে ধরবো তার আগে না

ওখন আপনে কতটা আপনেকে আমি ফিরত দিয়া দিলাম কমতেম ভালোবাসা যে করব তার সাথে একদিন দুই দিন কথা বলবো সে আমার তা বুঝবে আমি তা তা বুঝবো তাই না আপনি তো সেটাই বলতে চাচ্ছেন তাহলে আমার ঘরে যদি ভাত না থাকে তাহলে আমি ভালোবাসা দিয়া কি করব সে আমার ভাতটা জোগাড় দিবে আমি ভালোবাসা দিব ভাতটা তার বোঝার দরকার আছে না বোঝে তো আর আপনাকে আগে ভাত কাড় দিবেন না হ্যাঁ আমি সেই কথাটাই বলতেছি যে আসলে একজন মানুষকে বুঝতে হলে তার সাথে কথা বলতে হবে কথা বলতে হবে সময় দিতে হবে মানে সেই কাজগুলা করবেন করবেন তারপরে না আগাবে তাই তো এই জন্য আমি বলছি যে আপনার আসলে কেমন ছেলে পছন্দ সেই কথাটা একটু জানার জন্য তো আপনি বলতেছিলেন যে তেমনই হোক তেমনই হোক হইলে তো আর হইলো না আপনি একজন সুন্দরী একজন মেয়ে আপনি যদি একজন রিক্সাওয়ালা

আচ্ছা তাহলে আপনার যদি কেউ দেখতে চায় যে আপনার আসলে ফিজিক্যালি ফোন দিয়ে দেখতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন হ্যাঁ আমার বাটন ফোন আছে বাটন ফোনে তো দেখতে পারবে না আমার তো ওগুলা ফোন নাই আপনার এই একটা অ্যান্ড্রয়েড সেটও নাই